আছেন আপনারা? আমি ভালো আছি। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, ট্যুরের ভিডিও। যদিও ভিডিওটা অনেক পুরনো, মোবাইলের মধ্যে রাখা ছিল আর দেওয়া হয়ে ওঠেনি অনেকগুলো কারণের জন্য। তাই আজকে অনেক দিন পর সময় পেলাম আর আপনাদের সাথে শেয়ার করছি ভিডিওটা। বাড়ি যাবার আগে আমরা প্ল্যান করেছিলাম আমরা puri যাব, মানে আমরা ব্যাঙ্গালোর থেকে যাব puri, আর আমার বাড়ি থেকে শ্বশুরমশাই শাশুড়ি মা আসবেন, মানে বোলপুর থেকে আসছে puri বেড়াতে, মানে আমরা চারজনে মিলেই ঘুরবো। তাই সমস্ত কিছু বাড়ি গুছিয়ে টুছিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম রাত্রিবেলায়। ভোরবেলায় ছিল ফ্লাইটটা, তো আমরা একটা ক্যাব ভাড়া করে নিয়েছিলাম ছেলেটাকে নিয়ে, ওকে একটু ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, তারপরে আমরা বেরিয়ে।
এবারে আমাদের টার্মিনাল টুতে পড়েছে এয়ারপোর্টে। তো ওই জায়গাটা ভীষণ সুন্দর শুনেছি, যদিও আমাদের এবার এখানে প্রথমবার, মানে আমরা টার্মিনাল ওয়ানেই পড়ি যতবার পড়েছি। তো ভীষণ সুন্দর ভিতরটা, তো আপনাদের সাথে একটুখানি শেয়ার করলাম। আর মাঝে মাঝেই না ভিডিও নিতে ভুলেও যায় আমরা, ছেলে সামলাতে সামলাতে। তো ভুবনেশ্বরে নামার আগে একটা ভিডিও আপনাদের শেয়ার করলাম। তো তারপরেই যখন এয়ারপোর্টে নামলাম, লাগেজগুলো নিয়ে আমরা একটা ক্যাব বুক করেছিলাম। তারপর ওখানে বাস স্ট্যান্ডে গিয়ে বাস ধরলাম। বাস ধরার পর puri ঢোকার আগে একটা অটো ধরে আমরা পুরীতে পৌঁছালাম। ওখানেই সমুদ্রের ধারে একটা হোটেল নিয়েছিলাম। আর তার আগে যে বাসে চাপার ওই ভিডিওগুলো নিতে পারিনি ছেলেকে নিয়ে, ওকে সামলাতে সামলাতেই দিন পেরিয়ে যাচ্ছিলো। তো বাবাদের আসার কথা ছিল, বাবারাও আমরা হোটেলে পৌঁছানোর পরে বাবারা এসেছিলেন, খাওয়া দাওয়া করেছিলাম আর বাবাদের জন্য খাবার রেখে দিয়েছিলাম। আর এই যে সমুদ্রের তীরে খাওয়া দাওয়া করার পর একটু বিশ্রাম নিয়ে আমরা বেরিয়ে পড়েছিলাম। তো নীল তো ভীষণ এনজয় করছিল, ওর খুব ভালো লেগেছে বেড়াতে গিয়ে। আমি ভাবিনি যে দাদু ঠাম্মাকে পেয়ে ওর খুব ভালো লেগেছে। তো আমরা সবাই মিলে একটুখানি ছবি তোলাতুলি, ভিডিও এসবগুলো করছিলাম। আর সমুদ্রের ধারে বসে বসে আমরা চাও খেয়েছি সবাই মিলে, ভীষণ ভালো লাগলো। আর আমার এটা সেকেন্ড টাইম সমুদ্রে আসা। puri আসার ভীষণ ইচ্ছে ছিল অনেক দিন আগে থেকে, তো আসা হলো শেষ অবধি, সেটা ভগবানের কাছে অনেক দান মনে করি। আর এই যে চারজনে মিলে একবার ছবি তুলে নিলাম। তারপরে সন্ধেবেলায় এখানে যে মেলাগুলো বসে, মানে দোকানপাট, ওখানেই ছিল একটা রাইডসের ব্যবস্থা বাচ্চাদেরকে নিয়ে। তো ওখানে আমরা একটুখানি নীলকে নিয়ে খেলা করে নিলাম।
তারপরে আমরা বেরোলাম সকালবেলায়, তারপরের দিন সকালবেলাতে পুরীর মন্দিরের জন্য। স্নান টান করে একদম বেরিয়ে পড়েছিলাম। খুব ইচ্ছে ছিল সূর্য ওঠা দেখার, কিন্তু উঠতে পারিনি। আর ওকে নিয়ে বারবার ওঠানো, ওরও শরীরের প্রতি একটা ধকল হচ্ছিল, তাই সরাসরি মন্দিরেই চলে এসেছিলাম। ওখানে তো লাইন দিতে হয়েছিল, আর সমস্ত কিছু ঢোকার আগেই জমা নিয়ে নিয়েছিল। নীলের জন্য শুধুমাত্র জলের বোতলটাই রেখেছিলাম। আর এই যে লম্বা লাইনটা দেখলেন, সেখানে লম্বা লাইনে আমরা দাঁড়িয়েছিলাম একটুখানি কোন অপেক্ষা। আর সবথেকে বড় ব্যাপার, আমরা যে পান্ডা নিয়েছিলাম তার জন্য অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। তো উনি খুব ভালো করে আমাদেরকে সমস্তটা দেখিয়েছিলেন, খুব ভালো লাগলো। আর মন্দিরের পুজো টুজো খুব সুন্দর হয়েছিল। খুব মানে জগন্নাথ দেবের যে দর্শন পাবো সেটাও ভাবতে পারিনি। তো অবশেষে আমরা দর্শন পেয়ে খুবই মুগ্ধ, সকলে খুব মানে খুবই ভালো লেগেছে। তারপরে বিকালবেলায় আমরা বেরিয়েছিলাম আমি আর অরিন্দম মিলে একটুখানি সমুদ্রের দিকে। স্নান তো আর করা হয়নি, আমি তো স্নান করবো না ভেবেছিলাম, কারণ ছেলেকে মামনি আর বাবার কাছে রেখে দিয়ে এসেছিলাম। মামনি বাবা বললো স্নান করতে যাবে না, তো আমি আর অরিন্দম মিলে এসেছিলাম, ও একাই স্নান করলো। তো তারপরে বাড়ি এসে এই যে আবার বেরোবো কোণারক টেম্পলের জন্য। ওখান থেকে একটা গাড়ি ভাড়া করে নিয়েছিলাম আমরা, যেটা হোটেলে ছিলাম সেই তিনিই আমাদেরকে জোগাড় করে দিয়েছিলেন। আর যে ওই যে সমুদ্রের ধারে দোকানগুলো ছিল সেখান থেকে আমরা কিছু বাজারও করে নিয়েছিলাম, ওটাও আমার বলতে ভুল হয়ে গেছে। তো বাইরে পরিবেশটা ভীষণ সুন্দর। আর এই যে ঢোকার আগে ভীষণ সুন্দর একটা জায়গায় আমরা চলে এসেছি। আর এখানে সব কিছুই না খুব সুন্দর, মানে প্রত্যেকটা পিছনে জগন্নাথ দেবের মন্দিরের পিছনেও যেরকম একটা রহস্য আছে, আর এই কোণারক টেম্পলের পিছনে অনেক কিছু রহস্য, সেগুলো এই লাইট শোর মাধ্যমে দেখানো হলো। খুব ভালো লাগলো দেখে। আর সন্ধ্যাবেলা এসেছিলাম বলে এটাও দেখতে পেলাম লাইট শোটা। এটি পৌরাণিক কারণ হচ্ছে মন্দিরের বর্তমান অবস্থা ঘিরে বেশ কিছু গল্প কিংবদন্তি রয়েছে। একটি জনপ্রিয় গল্প অনুসারে মন্দির নির্মাণে একটি বৃহৎ চৌম্বক ব্যবহার করা হয়েছিল, যার ফলে জাহাজগুলিতে নৌ চলাচলের সমস্যা দেখা দেয়, যার ফলে পর্তুগিজ নাবিকরা এটি সরিয়ে নেয়। কেউ কেউ বিশ্বাস করে যে এটি ধর্মরথ নামে একটি বারো বছর বয়সী ছেলে মন্দির নির্মাণ শ্রমিকদের বাঁচাতে নিজের জীবন উৎসর্গ করেছিলেন। আরও অনেক কিছু ইতিহাস রয়েছে যেগুলো এই লাইটিংয়ের মাধ্যমে বলা হয়েছে। আর একটা আমাদেরকে হেডফোনও দেওয়া হয়েছিল সেগুলো শোনার জন্য। হ্যাঁ, যেটুকু আমার মনে ছিল বা আমি গুগল থেকে আমি দেখেছি সেটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো আপনারাও চেষ্টা করলে এটি খুঁজে পেয়ে যাবেন কোণারক মন্দির সম্বন্ধে যা কিছু জানার।
তো আপনাদেরকেও একটুখানি দেখায় লাইট শোটা কেমন আপনাদের লাগছে। তবে এর মাঝে একটা বিজ্ঞানও রয়েছে। খন খন্ডালাইট পাথর দিয়ে তৈরি এই মন্দিরটি মূলত চন্দ্রভাগা নদীর মোহনায় নির্মিত হয়েছিল, কিন্তু তারপর থেকে জলরেখা সরে গেছে। মন্দিরের চাকাগুলি হলো সূর্য ঘড়ি, যা এক মিনিট পর্যন্ত নির্ভুলভাবে সময় গণনা করতে ব্যবহার করা যেতে পারে। তো এই ভিডিওটা, পুরো ভিডিওটা দুটি ভাগ আছে, একটা ভিডিও আজকে শেয়ার করব আর পরেরটা কিছুদিনের মধ্যেই হবে। তো কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করুন। Thank you for watching this video.